সবুজ সবুজ সবজি খেলেই গায়ে শক্তি হবে, বাহুবলী হয়ে যাবে।
গায়ে শক্তি অবশ্যই হবে, বাহুবলী। একদম পুরো কাদা কাদা ভাব চলে এসছে একটা। এবার চলে যাচ্ছে লবণ। তো মিষ্টি মিষ্টি কি যাচ্ছে এটা লবণ তো?
এটা হলুদ, চোখে
ও সরি, হলুদ চলে যাচ্ছে, দেখতে পেলে পরিমাণ মতন হলুদ চলে গেল। আর কি চলে যাচ্ছে? হলুদ, তাই তো?
লবণ।
এবার লবণ চলে যাচ্ছে।
ও মিষ্টি দি, এখন কি রান্না হবে?
হুম, এখন হবে পটল আলুর তরকারি।
আচ্ছা, দেখতে পাচ্ছি এর ভিতরে কিন্তু এখন চলে গেল জিরা। তো বন্ধুরা এখন চলে গেল কিন্তু পটল।
মিষ্টি পটল দিয়ে আর কি দেওয়া হবে আজকে?
পটল আর আলু
পটলের আলু, শালিক সবজি। বাহ, দেখতে পাচ্ছি একদম সবুজ সবুজ সবজি। পটল একটু পাকা পাকা ভাব হয়ে গেছে তাই কি?
পাকা তো থাকবেই,
এখন তো পটলের শেষের দিকে, তাই না?
পটল বারো মাস খাই চলে।
বারো মাস কাল। তো বন্ধুরা আলু চলে গেল দেখতে পেলে।
বন্ধুরা এখন চলে গেল এর ভিতরে পেঁয়াজ,
একদম পুরো কাদা কাদা ভাব চলে এসছে একটা। এবার চলে যাচ্ছে লবণ। তো মিষ্টি
লবণ, হলুদ,
মিষ্টি কি যাচ্ছে এটা লবণ তো?
এটা হলুদ, চোখে
ও সরি, হলুদ চলে যাচ্ছে, দেখতে পেলে পরিমাণ মতন হলুদ চলে গেল।
চোখও গেছে তোমাদের এত তাড়াতাড়ি।
আমাদের চোখ তাড়াতাড়ি চলে যাচ্ছে, বুঝতে পারছেন না কেন, ধোয়াই মনে হয়, বুঝলেন। এবার কি চলে যাচ্ছে? হলুদ, তাই তো?
লবণ।
এবার লবণ চলে যাচ্ছে। এই যে রান্নার যে ধোঁয়াটা উঠছে না, সেই ধোঁয়ায় চোখ চোখ চোখে যাচ্ছে তো জ্বালা করছে, বুঝতে পারছে না। দেখতে পাচ্ছি একেবারে মিষ্টি দিয়ে হাতে কষা কষা করে কিন্তু রান্না হচ্ছে পটল আলুর তরকারি। এই সবজি খেলে গায়ে হবে শক্তি, না সরি, এই সবজি খেলেই
সবুজ সবুজ সবজি খেলেই গায়ে শক্তি হবে,
গায়ে শক্তি অবশ্যই হবে, তাই তো দিদি?
বাহুবলী হয়ে যাবে।
বাহুবলী। তো দেখতে পাচ্ছি একদম পুরো লাল লাল করে মশলাটা বানানো হয়ে গেছে, তাই তো?
হুম হুম
এটা কি লঙ্কা? ও কালারটা দেখো, দেখো চলে যাচ্ছে এর মধ্যে কিন্তু একদম লঙ্কা পেস্ট চলে গেল একদম।
একদম
এবার যাচ্ছে এটা কি পেস্ট দিদি?
আদা,
আদা পেস্ট চলে গেল পরিমাণ মতো। এবার চলে যাচ্ছে কি দিদি এটা?
রসুন।
রসুন পেস্ট চলে যাচ্ছে। আর এই স্পেশাল একদম সবজিটা খেতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে কোথায় মিষ্টিদি?
কালিদির হোটেলে
কালেদির হোটেলে। আর মিষ্টিদির হাতে সুস্বাদু সেই পটল রসা, একেবারে পটল রসা না এটা কি হবে দিদি?
রসাই হবে।
রসা হবে না?
কষা কষা।
রসা কষা একেবারে জমিয়ে কষিয়ে খেতে হলে আসতে হবে কালিদির দোকানে। কিন্তু কালারটা দেখো এবার জাস্ট, ওহো লাভলি।
দেখতে পাচ্ছ একদম কষানো পুরো কমপ্লিট কিন্তু। এবার চলে যাচ্ছে গরমা গরম জল, গরম করে রাখা জল চলে যাচ্ছে পরিমাণ মতন। ওহো কালারটা দেখো জাস্ট লাল লাল ঝাল ঝাল একেবারে। ওহো ওহো ভাই, দেখেই তো এখনই আমার পেট ভরে যাচ্ছে, খেতে ইচ্ছা করছে এখনই। আর মিষ্টি দেখো অলরেডি ঘেমে কিন্তু ঘামাত্ত হয়ে গেছে। মিষ্টি এখন থেকে ঘামা শুরু করে দিয়েছে, আর তো দিন পড়ে রয়েছে পুরো।
কিছু করার নেই।
হ্যাঁ কিছু করার নেই। তো মিষ্টি এটা গা মাখা গা মাখা হবে না একটু ঝোল ঝোল হবে?
হ্যাঁ, গায়ে গায়ে হবে একদম, গামাখা গামাখা, পুরো গামাখা গামাখা।
গায়ে গায়ে, তাই তো? ও বাহ বাহ বাহ।
শুকিয়ে যাবে তো, ওই ঝোলটা সিদ্ধ হবে, সিদ্ধ হয়ে গেছে, শুকিয়ে যাবে।
তো এটা কি এখন কিছুক্ষণ ফোটাতে হবে, তাই তো?
হ্যাঁ,
চলো দেখতে থাকো। এখন চলে যাচ্ছে পটলের তরকারিতে একদম পরিমাণ মতন চিনি চলে গেল, সেই লেভেলের স্বাদ চলে আসবে চিনি দেওয়ার পর। এবার চলে যাচ্ছে মিষ্টি কি যাচ্ছে
গরম মশলা, গরম মশলা।
মিষ্টি গরম মশলা চলে গেল। ওহো লাভলি, অলমোস্ট কমপ্লিট তাই তো? এবার নামানোর পালা।
হুম,
সেন্ট কিন্তু বেরিয়ে গেছে ভাই এখন, তোমরা ফিল করতে পারবে না আমরা। আরে তো নেমে যাচ্ছে একদম গরমা গরম পটল রসা। দেখতে পাচ্ছ গ্রেভিটা দেখো জাস্ট, ওহো লাভলি কালার।
সেই কিন্তু কালারের শেড আর গন্ধ যা ছেড়েছে।
তো মিষ্টিদি কিছু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলো।
বলো। দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, দর্শকরা শুনতে শুনতে পাগল হয়ে গেছে।
না না পাগল হয়নি।
তরকারিটা রান্না হয়ে গেল, আর আমরা কিন্তু পটলটাকে দুভাগ করে দিইনি, আমরা মাঝখান থেকে ফেলে তারপরে এক ভাগ করেছি, মানে একটা পটলকে চার ভাগ করেছি। তাতে কি হয়, পটলটাকে ভাগ করলে তরকারির ভিতরে এই জিনিসটা জানতাম না, একদিন দেখি উর্মি এইভাবে রান্না করেছে, তাতে কি হয় মশলাটা বেশ ঢুকে যায় ভিতরে, পটলটা তো আর ভাঙে না, গলেও যায় না।
ও হুম ঢুকে যায় পটলের মধ্যে, সেটাই।
তা এইভাবে রান্না করে একটা জিনিস বুঝলাম, বেশ মশলা টশলা ভিতরে ঢোকে। মানে পটল আগে যেরকম ভাতের পাশে অনেকে রেখে যেত, তা রেখে যাচ্ছে, ওর মধ্যে কিছু নেই, সাদা ভাব।
হ্যাঁ হ্যাঁ, ভিতরটা কাঁচা কাঁচা মতন একটু হালকা মশলা।
এখন দেখি পটল কিন্তু কেউ রেখে যায় না পাতের সামনে, এখন সম্পূর্ণই মানুষ খেয়ে নেয়।
ওটা মেখে নেয়।
আর আগে দেখতাম যে দুই এক পিস পটল পড়ে আছে খায়নি, এই জিনিসটা কিন্তু এখন থাকে না।
এখন হয় না ঠিক,
তো যারা হোটেলে রান্না করো তারা একবার আমাদের এই রেসিপিটা ট্রাই করতেই পারো।
অবশ্যই।
আর যারা বাড়িতে করো তাদের কাছে এই আস্ত পটলই ঠিক আছে, কারণ অল্প রান্না ঠিকঠাক আছে।
হুম।
যারা বেশি রান্না করি ওই ছ্যাঁকা তেলে ভেজে নেওয়া সম্ভব না, যতটা পারি ভেজে নিই, ভেজে অনেকক্ষণ ধরে ভেজে নিই নুন হলুদ দিয়ে, কিন্তু এভাবে ভাজলে আমার মনে হয় তরকারিটার টেস্ট ভালো হয়।
যদি ভিডিওটা ভালো লাগে সেটা লাইক করে দিও। চলো বাই দিদি।